মুস্তাফিজ না হয়ে এটি যদি সৌম্য অথবা লিটন কুমার দাস তারা কেউ হতেন, তাহলেও কি বিসিসিআই এই একই নির্দেশ দিতেন? আমার তো মনে হয় না। এখানে ভারতীয় সরকার সরাসরিভাবে ক্রিকেটের সাথে রাজনীতিকে যুক্ত করেছে, এটি খুবই তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা সঠিককে সঠিক বলতে শিখি। আসুন সকলে মিলে এর প্রতিবাদ জানাই। অবশ্যই বাংলাদেশ ক্রিকেট দল ইন্ডিয়াতে বিশ্বকাপ ক্রিকেট খেলাকে বর্জন করুক। বাংলাদেশ ক্রিকেট দল হাইব্রিড মডেলে শ্রীলঙ্কাতে নিরপেক্ষ ভেন্যুতে পাকিস্তানের যেভাবে আয়োজিত হয়, পাকিস্তান যেভাবে খেলে, আমাদেরকেও সেভাবেই যেন সুযোগ দেয় আইসিসি। সেই রিলেটেড চিঠি অবশ্যই ইতোমধ্যে পাঠানো হয়েছে, তার উত্তরের অপেক্ষায় আমাদের পুরো জাতি। এবং মুস্তাফিজুর রহমানের অপমান মানেই আমাদের সম্পূর্ণ জাতির অপমান, এটা আমরা কখনোই সহ্য করব না। আমরা কখনো পাকিস্তানের কোনো হানাদার বাহিনীকে সহ্য করিনি। আমরা আমাদের প্রতি যারা যখনই আমাদের প্রতি আধিপত্য বিস্তার করতে চাইবে, আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে আমরা চেষ্টা করব এই তাদেরকে প্রতিহত করার। তাই আমাদের সামর্থ্য থাক বা না থাক, এটিই আমাদের মেন উদ্দেশ্য, মেন আমাদের লক্ষ্য হওয়া উচিত। সকলে একমত হলে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না।